ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর উপজেলায় যমুনা গ্রুপের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলাম বাবুলের চতুর্থ মৃত্যুবার্ষিকীতে তার স্মরণে শোকসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকাল ৫টায় বিজয়নগর উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বিজয়নগর উপজেলা প্রেস ক্লাবের সভাপতি, উপজেলা স্বজন সমাবেশের প্রধান সমন্বয় ও দৈনিক যুগান্তরের প্রতিনিধি SM Kamrul Hasan শান্তর সভাপতিত্বে ও উপজেলা স্বজন সমাবেশের সাধারণ সম্পাদক মহিউদ্দিন রুবেলের সঞ্চালনায় কুরআন তেলাওয়াত করেন হাফেজ মোহাম্মদ মোজাম্মেল হোসেন। শোকসভায় প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার সৈয়দ মাহবুবুল হক। বিশেষ অতিথি ছিলেন দৌলতবাড়ি দরবার শরীফের গদ্দিনিশীন পীর সৈয়দ নাইম উদ্দিন আহমেদ, SIGM Kader, Isapura union Awami লীগের সভাপতি মোহাম্মদ ইসহাক সরকার, ইছাপুরা ইউনিয়ন যুবলীগের সভাপতি মোহাম্মদ রাষ্ট্র মিয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ আবু হানিফ খন্দকার, সাবেক মেম্বার মোহাম্মদ আফজাল হোসেন প্রমুখ। প্রধান অতিথির বক্তব্যে উপজেলা নির্বাহী অফিসার সৈয়দ মাহবুবুল হক বলেন, একজন বীর মুক্তিযোদ্ধা হিসেবে জাতির শ্রেষ্ঠ সন্তান ছিলেন তিনি। তার কর্মের মাধ্যমে জীবনের পুরোটা অংশে মানব সেবা করে গেছেন। যুগান্তর সহ তার বিভিন্ন প্রতিষ্ঠানে কর্মরত সবার দায়িত্ব হল ভালো কর্মের মাধ্যমে পরকালে তার নাজাতের উসিলা হওয়া। দৌলতবাড়ি দরবার শরীফের গদ্দিনিশীন পীর সৈয়দ নাইমুদ্দিন আহমেদ বলেন, একজন ব্যক্তি ন্যায়নীতি ও আদর্শের মধ্য থেকে যদি কারো মুখে আহার তুলে দেওয়ার ব্যবস্থা করেন, সেই ব্যবস্থার কারণে আল্লাহ তাকে বেহেশত নসিব করতে পারেন। নুরুল ইসলাম দেশের কয়েক লক্ষ মানুষের মুখে আহার তুলে দেওয়ার ব্যবস্থা করে গেছেন। আল্লাহ তাদের উছিলায় নুরুল ইসলামকে জান্নাতুল ফেরদৌস দান করুক, আমিন। সভাপতির বক্তব্যে SS Kamrul Hasan শান্ত বলেন, নুরুল ইসলাম বাংলাদেশের একজন বিশিষ্ট শিল্পপতি, সমাজসেবক ও মানবিক গুণাবলী সম্পন্ন ব্যক্তি ছিলেন। তিনি ০ থেকে ৪৩টির অধিক প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। নিজের দেশের কথা ভেবে যুব সমাজের কর্মসংস্থানের লক্ষ্যে দেশেই গড়ে তুলেছেন নানা ধরনের শিল্প প্রতিষ্ঠান। নিজের দেশের কথা ভেবে যুব সমাজের কর্মসংস্থানের লক্ষ্যে দেশেই গড়ে তুলেছেন নানা ধরনের শিল্প প্রতিষ্ঠান। ১৯৭৪ সালে Jamuna Electronic and Manufacturing Company Limited প্রতিষ্ঠার মধ্য দিয়ে শুরু হয় যমুনা গ্রুপের পথচলা। নিজের সফলতার পাশাপাশি পরিবারের সব মানুষকে সুশিক্ষায় শিক্ষিত করে গেছেন। তার পরিবারের সবার সুস্বাস্থ্য ও নেক হায়াত কামনার পাশাপাশি প্রয়াত নুরুল ইসলামের রুহের মাগফেরাত কামনা করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন স্বজন সমাবেশ বিজয়নগর উপজেলা শাখার সহসভাপতি মোহাম্মদ দুলাল আহমেদ, সাংগঠনিক সম্পাদক সাংবাদিক শাহনেওয়াজ শাহ, দপ্তর সম্পাদক শ্যামল সরকার নিলয়, কোষাধ্যক্ষ আব্দুল হামিদ, মোহাম্মদ মিজানুল ইসলাম, জুনায়দ মিয়া আলামিন প্রমুখ। শোকসভা শেষে প্রয়াত বীর মুক্তিযোদ্ধা নুরুল ইসলামের রুহের মাগফেরাত কামনা ও তার পরিবারবর্গের সুস্বাস্থ্য ও নেক হায়াত কামনা করে বিশেষ দোয়া মোনাজাত পরিচালনা করেন দৌলতবাড়ি দরবার শরীফের গদ্দিনিশীন পীর সৈয়দ নাইমুদ্দিন আহমেদ।